এবার পুজো যেতে না যেতেই বিরাট বড় সুখবর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবার কোন ধারাবাহিক কোন মেগাকে টক্কর দিল? সপ্তাহে একদিকে যেমন দর্শকদের কৌতূহল, অন্যদিকে সোনা প্রতীককে নিয়েও কৌতূহল। প্রথম স্থান অধিকারিত পরিণীতা। প্রথম পাঁচের তালিকায় কি কি পরিবর্তন হয়েছে? গত সপ্তাহে পরিণীতার সঙ্গে যৌথভাবে বেঙ্গল টপার হয়েছিল পরশুরাম, মোট নম্বর ছিল 6.5। চলতি সপ্তাহে প্রথম স্থান থেকে ছিটকে গেল পরশুরাম। এই সপ্তাহেও প্রথম পরিণীতা। অন্যদিকে এবার বেশ নম্বর বেড়েছে চিরদিনই তুমি যে আমার, এই ধারাবাহিকটি টিআরপিতে 2 নম্বরে উঠে এসেছে। এখন দেখার বিষয় সামনের সপ্তাহে প্রথম স্থানে পরিণীতার সাথে কেমন লড়াই হয়। তবে এসবের মাঝে সুখবর এলো, বিয়ে করছে প্রতীক ও সোনা। হ্যাঁ বন্ধুরা, শারদীয়ায় নাকি একসঙ্গে দেখা গিয়েছে তাদের, পুজোতে একসঙ্গে সময় কাটিয়েছে, এরপরই তাদের বিয়ের খবর ভাইরাল।